এক সাগর রক্তের বিনিময় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদ সরকারের পতন হলেও তার দোসররা সমাজের বিভিন্ন স্তরে ছেয়ে আছে এখনো। সেই কারণে এখন পর্যন্ত ফ্যাসিবাদের পতনের সুফল পাচ্ছে না সাধারণ মানুষ। এমনই একটি প্রতিষ্ঠান ঝিনাইদহ পৌরসভা, যার নাম শুনলে অনেক সময় অনেকেই ভয় পেত। গত 15 বছর ধরে সেখানে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও একবার মেয়র হয়েই প্রায় 10-11 বছর কাটিয়ে দেওয়া সাইদুল করিম মিন্টুর যোগসাজে কিছু পৌর কর্মকর্তা কর্মচারী পৌরসভাকে বানিয়েছিলেন তাদের বাপদাদার সম্পত্তি। পৌরসভার সেই সরকারি সম্পত্তিগুলো ভোগ করে রাতারাতি কোটিপতি বনে গেছেন তারা। চেক জালিয়াতির ঘটনায় মামলাও হয়েছেন কয়েকজনের নামে। সেই মামলার আসামি সাবেক মেয়র সাইদুল করিম মিন্টু, একই সাথে দুইজন সাময়িক বরখাস্ত হওয়া পৌরসভার কর্মকর্তা, তারা কিছুটা শাস্তি পেলেও শাস্তি পাননি এখনো, বা এখনো বহাল তবিয়াতেই চাকরি করে যাচ্ছেন পৌরসভার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। পাগলাকানাই ইউনিয়নে যে নির্বাচন হয় ইউনিয়ন পরিষদ, সেই নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে মনোনীত হয়ে যান। ভাগ্য তার খারাপ, সেবার তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের চাপের মুখে তিনি আর সেবার নির্বাচন করতে পারেননি। পরে কেন্দ্র তার পরিবর্তে আতাউর রহমান আতা নামের আরো একজন ব্যক্তিকে পাগলাকানাই ইউনিয়নে নৌকা প্রতীকে তাকে নির্বাচন করার সুযোগ দেয়। প্রশ্ন, পৌরসভার চাকরিরত অবস্থায় কি করে একজন ব্যক্তি একটি ইউনিয়ন পরিষদে, তাও আবার একটি দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নেয়? তাহলে তো সেখানে তিনি পৌরসভার সাধারণ নাগরিকদের সেবার বদলে তার দলীয় নেতাকর্মীদের সেবায় হয়তো তিনি ব্যস্ত। স্টোর কিপার পদে চাকরি নিয়ে তিনি রাতারাতি হয়ে গেছেন প্রশাসনিক কর্মকর্তা এমন নয়, স্টোর কিপার থেকে সহ প্রশাসনিক কর্মকর্তা, এরপর প্রশাসনিক কর্মকর্তা হয়েছেন তিনি। কিন্তু গত 15 বছরের হিসাব নিকাশ কিছুই যেন মিলছে না। প্রতি বছর মশা নিধনের জন্য কোটি কোটি টাকা ব্যয় করা হলেও পৌরবাসী মশার কামড়ে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছনায় কাতরাচ্ছে। ড্রেনেজ ব্যবস্থা এতটাই নাজেহাল যে শহরে একটু বৃষ্টি হলেই পানির নিচেই তলিয়ে যায় নিচু এলাকাগুলোতে। এছাড়াও নির্বাহী প্রকৌশলী যিনি রয়েছেন তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয় এক নাগরিক এবং তিনি লিখিতভাবে উপ যে সচিব রয়েছেন পৌরসভা 1, তার কাছে লিখিত অভিযোগও দায়ের করেছেন। সব মিলে বলা যায় গত 15 বছরের যে দুর্নীতিগ্রস্ত প্রশাসন বা গত 15 বছর যেভাবে নাজেহাল অবস্থায় চলেছে ঝিনাইদহ পৌরসভা, এখনো তা বিদ্যমান। পৌরসভার সাধারণ নাগরিক থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সবাই এখন একটাই দাবি করছেন যে পৌরসভাটাকে ঢেলে সাজাতে হবে, তারা যাতে আর আগের মতো জমি মাপার জন্য সরকারি ফির বাইরে অতিরিক্ত ৩,০০০ টাকা তাদেরকে যাতে আর প্রয়োগ করতে না হয়। আমরা অনেক সময় অনেক কল রেকর্ডিং দেখেছি, অনেক ইতিহাস শুনেছি, সব কথা যদি বাদ দেওয়াও যায় তবে এই পৌরসভায় যারা চাকরি করছেন তাদের সম্পদ যেভাবে বেড়েছেন সেটি কিন্তু আসলেই বিশাল ব্যাপার। কেন বলছি কথা, তাদের হাতে কিন্তু আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ নেই, তারপরেও তারা এত সম্পদের মালিক, এক একজন এক এক দোহাই দিচ্ছেন। কেউ বলছেন পারিবারিক সূত্রে পেয়েছেন, কেউ বলছেন ব্যাংক ঋণ করে করেছেন। সব হিসাব মিলতো যদি আইনের সুশাসন থাকতো। কারণ পৌরসভায় কোন বছর কত টাকা খরচ হয়েছে তা কার কাছে গেলে পাবে সাধারণ নাগরিক, বা কোন প্রকল্পে কত টাকা ব্যয় করা হয়েছে, কোন লাইটটা কত টাকায় ক্রয় করা হয়েছে, তা যদি পৌরবাসীর কাছে উপস্থাপন করা হয় তাহলে কিন্তু পৌরবাসীর সব ধূম্রজাল কেটে যাবে। তারা বুঝতে পারবে যে তাদের এই প্রকল্পে এত টাকা বাজেট ছিল, এত টাকা ব্যয় করা হয়েছে, এত টাকা ঘাটতি ছিল, অথবা এত টাকা লুটপাট হয়েছে। সাধারণ নাগরিকের এখন একটাই দাবি, যারা সরকারি অর্থ লুটপাট করেছে অথবা সাধারণ মানুষের সেবার নামে হয়রানি করেছে, পৌরসভাটাকে যারা জমিদারি প্রথার মতো ব্যবস্থা সৃষ্টি করেছিল তাদের তো পতন হয়েছে, কিন্তু তাদের সহযোগীরা এখনো রয়েছে। এদের পতন হবে কবে, সেই প্রতীক্ষায় প্রহর গুনছে পৌরসভার সাধারণ মানুষ।